Hey guys, আসসালামু আলাইকুম। This is Zaman, Zaman family ব্লগের আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার ছেলেদেরকে নিয়ে যাচ্ছি ছাদে, আর ছাদে গিয়ে আপনি এক্সপেরিমেন্ট করবো আমরা। ওই এক্সপেরিমেন্টটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ছাদে যাওয়া যাক। আচ্ছা, যেতে যেতে আমরা পথে একটা প্রজাপতি পেয়েছি। প্রজাপতিটা মনে হয় মারা গেছে।
এটা প্রজাপতি না, প্রজাপতি না গাইস, ভুল বুঝেছো। এটা
কি বলো?
হলো এক ধরনের পোকা, ওইটা মৌমাছির চাককে হলো একদম নষ্ট করে ফেলে, আর কখনোই খাওয়া যায় না। দেখতে পেলে লোকজনরা মেরে ফেলে।
আচ্ছা গাইস, তো ঠিক আছে, আপনারা ব্যাখ্যা শুনলেন এটা সম্পর্কে। এখন আমরা উপরে যাবো। চলো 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 বয়েজ, চলো উপরে যাই, ছাদে যাবো এখন আমরা। তো গাইস ঠিক আছে, আমরা হচ্ছে গিয়ে এখন ছাদে চলে আসলাম। তালাটা খুলতে হবে। চাবি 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 চাবি, একটাই দাবি।
সবাই
ও আমরা ছাদে চলে আসলাম। তো গাইজ আমরা এখানে আমাদের আজকে ভিডিওটা করব। এখানে মাহির, শাহির, মিশকাত সবাই আমাকে হেল্প করবে। তো যে এক্সপেরিমেন্টটা আমি এখন আপনাদেরকে করে দেখাবো, এক্সপেরিমেন্টটা আমরা ছোটোবেলায় করতাম, অনেক মজা লাগতো ওটা করতে। তো আজকে আরেকবার চেষ্টা করে দেখবো এক্সপেরিমেন্টটা আসলে করা যায় কিনা ঠিকঠাকভাবে। তো ঠিক আছে, আমরা এখন শুরু করবো আর কি।
তখন চলে আমরা খেলতে গেলেই
তো গাইজ এখন আপনারা দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেলের দুরন্ত এক সূর্য। ছোটবেলায় এটা আমরা অনেকবার করেছি, তো আসলে খুব রিস্কি একটা জিনিস এখন মনে হয়, তখন আসলে ভয় লাগতো না। তো প্রথম অবস্থায় ছেলেরা এখন কাছাকাছি আছে, পরে রাখবো না কাছে। তো ঠিক আছে, এর জন্য লাগবে আমাদের একটু তার। আমরা তারটা নিয়ে নিলাম, নেওয়ার পরে তারটা একটু কেটে নেব। ঠিক আছে, এই তার। ঠিক আছে, আমার কাছে একটা ওষুধের ছিপি আছে। এই যে ছিপিটা, এই ছিপির মাথায় আমরা একটা তার পেঁচিয়ে দেব এই ছিপিটাকে স্ট্যান্ড বাই রাখার জন্য। তো গাইজ এই দেখেন, আমি তারটার মাথায় এই ওষুধের ছিপিটা লাগিয়ে নিয়েছি। এটা একটা সম্ভবত আপনার টিনের তৈরি একটা ওষুধের ছিপি। তো সেটা যাই হোক, বিষয় না, বিষয় হচ্ছে গিয়ে ওষুধের একটা ছিপি লাগবে। সেটা একটু সরে যাও। এখন এই ইটের সাথে আমি এটাকে বেঁধে দেব। বেঁধে এটাকে আসলে একটু উঁচু স্থানে রাখতে হবে। আর এর নিচে দেব একটু আগুন, আগুন দেব এবং
আগুন, এই গ্যাস লাইট তো নিয়ে আসতে ভুলে গেছি।
না আছে আমার কাছে সবই আছে। আচ্ছা ব্যাস থাক। আচ্ছা এইভাবে রাখলাম। মিশকাত, এখানে আমি এখন কি করব? তুমি কি কিছু মানে গেস করতে পারতেছো যে কি করতে যাচ্ছি?
No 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 no, আমার লাইফে আমি এটা প্রথম কিছু দেখলাম, দেখি কি হয়।
তো গাইজ এর জন্য লাগবে আমার একটা মোমবাতি। তো মোমবাতি নিলাম, মোমবাতিটা একটু কেটে আমাকে নিতে হবে এখান থেকে।
দয়া করে দাও।
আও,
ও
একটু মোমবাতির গোড়া আমরা এখন মোমবাতিটা আসলে মোমবাতি না, মোম দরকার।
বাকিগুলো
মোমটা হচ্ছে এখন রান্না হবে। এই তোমরা কে কে খেতে চাও মোম রান্না?
আমরা আমরা
তোমরা খেতে চাও মোম রান্না? খাবা সত্যি?
না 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 না।
আমার কিন্তু খাওয়াইতে অসুবিধা নেই, তোমরা খেতে পারলেই হচ্ছে। এখন কিন্তু এখানে রান্না হবে মোম, বুঝছো?
হ্যাঁ খাবো খাবো।
খাবা খাবা? হ্যাঁ, আজকে মোম দিয়ে মোম রান্না হবে, ঠিক আছে? মোমবাতি দিয়ে মোম রান্না হবে, তো ঠিক আছে।
তারপরে কি করতে হবে?
তো গাইজ এবার তোমরা একটু সরে যাও, আমি এর নিচে আগুন ধরাবো, ঠিক আছে?
না আমরা সরবো না।
তোমরা সরবে না? আচ্ছা, তাহলে তোমরা ভয় পাও না?
আমরা ভয় পাই না। না।
তোমরা কি অনেক সাহসী? ঠিক আছে। তো গাইজ আগুন ধরিয়ে দিলাম মোমবাতিতে। এখন মোমবাতি দিয়ে মোম রান্না করছি। তো দেখেন এরপরে কি হয়। এই বাচ্চারা তোমরা সবাই এখানে কেন একটু দূরে সরে যাও।
আমরা ভয় পাই না, সাহসী। হ্যাঁ, এটা তো নড়তে ইস্যু করো, এটা ম্যাজিক, এটা গলে যাচ্ছে। এই তো গলছে এখন,
তো ছোটবেলায় যেটা করতাম, আগুনটা ধরানোর পরে কিছুক্ষণ অপেক্ষা করতাম এবং মোমগুলোতে একটা সময় আগুনটা ধরে যেত।
গলছে গোল।
এক সময় উপরে যে মোমটা আছে না, এই মোমের মধ্যে আগুন ধরে যাবে, ঠিক আছে? তো গাইজ আপনারা দেখতে থাকুন কতক্ষণ লাগে আগুন ধরতে জানি না। আজকের এই পাগলামি এক্সপেরিমেন্টটা আসলে সফল হয় কি না। আর তারপর লাস্টে লাগবে পানি। হ্যাঁ, আগুন আর পানির যে একটা সংমিশ্রণ আমি আপনাদেরকে দেখাবো আজকে।
অল্প একটু পানি দিবা।
জানি না আপনাদের ভালো লাগবে কিনা, তবে ছোটবেলায় খেলাটা করতাম, আমার খুব ভালো লাগতো। তো অনেক বছর পরে মনে পড়লো, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো গাইজ দেখেন এখন আগুনটা হচ্ছে গিয়ে আমাদের হাঁড়ির উপরে চলে আসছে। নাইস, হ্যাঁ রেডি। ওই দেখেন, দেখছেন পানি দিলে কেমন magic হয়।
ও দেখি আরেকবার।
ওয়াও,
আমি একবার দেবো।
নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মারো। এই তোমাদের কেমন লেগেছে বলো আজকের এক্সপেরিমেন্টটা?
লাইফ ভীষণ মজা।
ভালো লেগেছে? আচ্ছা, তো গাইজ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট দেবেন। তো গাইজ আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।